আবহাওয়াটা মানে বিষাক্ত হয়ে গেছে, এটা দিয়ে কি হইলো?
নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি আর কি। বাবার শরীরটা ওই একই অবস্থায় আছে, খুব যে ভালো তাও না, খারাপ তাও না। মানে একটু অতিরিক্ত কাজ করলে তখন দেখা যায় যে শরীরটা একটু খারাপ খারাপ হয় আর কি। তো সকালবেলার কাজ আপাতত শেষ দিয়ে বাড়ির দিকে যাচ্ছি, যে খাওয়া দাওয়া করবো, তারপরে দেখি কি কি করা যায়। কাজ তো অনেকই আছে, কিন্তু এই যে আমাদের এখন যেটা দরকার সেটা নেই, জলের দরকার সেটা নেই। কারণ হচ্ছে একদিকে আমন ধানও হবে না, দ্বিতীয়ত হচ্ছে পাট নিয়েও সমস্যায় পড়ছি। যাই হোক, সমস্যা থাকলে তার সমাধান অবশ্যই আছে। তো যাচ্ছি বাড়ির দিকে, তো সাথে আপনারা আমাদের সাথে থাকেন, আজকে দেখেন কি করি। তো এর মধ্যেই আবার বৃষ্টি হয়ে গেল এক পশলা, বাতাস ছাড়া বৃষ্টি। মনে হয় না যে এরকম বৃষ্টি হবে, হয়তো দুই চার ফোঁটা হয়ে চলে যাবে। ভালোই হয়েছে বৃষ্টি। বৃষ্টির সাথে সাথে রোদ উঠছে, বৃষ্টি থামার সাথে সাথে। ঢেঁড়স গাছে ঢেঁড়স খাওয়া শেষ, বুড়ে হয়ে গেছে, মরে গেছে। দুই চারটা ঢেঁড়স হয়তো আছে। আজকের কাজ করব ওই যে সেদিন যে পাট কাটলাম, এই ক্ষেত্রে পাট তো জাগ দেওয়া হয়েছে, ওই মাথায় করে খালে জাগ দিছি। তারপরে যে কটা এই জমির পাট, এই যে পাতাগুলো ফেলে দেওয়া হয়েছে, এগুলো নিয়ে যেতে হবে। এগুলা পুকুরে জাগ দেবো, মাথায় করে দূর নেওয়াটা একা একা খুব কষ্ট হয়ে যায়। এখানে বোধহয় 170 হাতা এরকম হবে আর কি পাট। তো ওটা পুকুরে নিয়ে যায় আস্তে আস্তে। পুকুর বলতে এই যে পূর্ব পাশে যে পুকুরটা, এই যে পূর্ব পাশে পুকুরে পুকুরে নিয়ে যাবো। এ পাট পুকুরেই জাগ দিতেছি। নেওয়া প্রায় শেষের দিকেই, অর্ধেকের বেশি নেওয়া হয়ে গেছে।
রংলাল দা আসছে। হ্যাঁ দাদা ডিউটি করে আগে ভাগে এসে পড়ছে আজকে।
আজকে বাজার করছি।
কাঁঠালটা
এখানে কাঁঠাল কি করি দাদা? এটা
কাঁঠাল এক কাজ করো, এটা তো আর যতদূর পারা যায় তো ভালো যে টুকা আছে ওইটুকু মনে করো যে ওই যে সামনে টুকা আছে,
এই হেঁটে ভালো আছে,
সেদিনে যে কাঁঠালটা কাটছি দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ,
এইখানে খারাপ।
এইখানে কাইটে
পচে গেছে।
কাইটে তারপরে ভালো হানি কি করবো আর কি, যতদূর পারা যায়।
না চিন্তা করো, এত বড় কাঁঠাল নষ্ট হলে খারাপ লাগে না?
নষ্ট তো হয়ে গেছে গা।
এটা মানে
তারপরে যদি এটা ওই চাহিদা থাকতো, দাম টাম থাকতো, হ্যাঁ
না কাঁঠালের দাম আছে এখন। এই কাঁঠাল যদি ভালো হইতো তাহলে মিনিমাম 150 টাকা যেত।
ভালো হইলে তো। তাহলে এই যে এখন গেছে গা তো নষ্ট হয়ে এক পিঠ ভালো আছে,
হ্যাঁ, যেটা পচা তো পচাই, ওরা এক পিটি কি আর দুই পিটি কি,
হ্যাঁ হ্যাঁ তাই না, তারপরে এক পিঠ আছে আর কি, ওইটুকু আছে।
তখন তো এইগুলো খাওয়ান যায়,
হ্যাঁ
মানে এটুক তো শক্ত। মানে
ওই শক্ত শক্তই খাওয়ার লাগবো।
যাবার লাগবে।
হ্যাঁ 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 আজকে কাঠ হবে আর শক্ত না খেলে তো আবার ওন থেকে পচা ওরা গিয়ে পচবো,
এই গাছের কাঁঠাল এখন খাই নাই, এই গাছের কাঁঠাল এখন খাই নাই,
ও
সমস্যা হলো এই জায়গায়। আমার গাছের কাঠ হল পয়সা ফাটলো, ফাইটা গেলো, ফাইটা যায়, তারপরে খালি পচলো, অল্প একটু বাকি আছে, ওইটুকু খালি খাইলাম কাঁচা কাঁচা, তাছাড়া উপায় নাই।
তাছাড়া পাই নাই।
তো ওরা ওই রকম
পচা যদি রাখস না তাহলে ওই
ওরা কি বসবো, ওই যে ইয়ের মতো ক্যান্সারের রোগীর মতো, এক জায়গায় যদি পছন্দ ধরে তাহলে ওরা কি ওখানে পছন্দ ধরেই, যার কারণে
ক্যান্সার রোগী।
কাঁঠালটা কেটেই কইছি যে কাঁঠালটা না পড়ছে বিপাকে। হ্যাঁ,
তোমার যদি নগদ আবার যদি বেচা হারতা,
এই বিপাকেই বললাম,
হ্যাঁ তাও তো বিবাহ কিছুই না আর কি, কারণ খাইয়া যতদূর পারা যায়।
খাইলে খাও,
আরে হতে কাইটো না, আমি তো কাইটা
এ করো কাছে কাটো, ওই যে ঘরে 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 নতুন কাছে আছে।
নতুন কাজ আছে, কাছে খালি গাবলার
হ্যাঁ
ওটা গাপলার মধ্যে হাত।
মধ্যে
আবার বৃষ্টি আসতেছে।
হ্যাঁ,
এই যে এটা আমার শক্ত, যেটুকু ভালো আছে ওটা রোয়া বুক শক্ত, কোষগুলো শক্ত হবে।
এই শক্ত, তাছাড়া যে পয়সা দেবো গাছে
হ্যাঁ,
এগুলো সমস্যা হয়।
কোষগুলো বড় বড় ছিল না,
হুম,
ওটা কাটে ফেলো, কাটে ফেলো, ওই যে ঝুল পড়ে।
লাগিয়ে গেছে গায়ে।
হ্যাঁ, যেটুকু নষ্ট খেলে একবার পুজো কেটে দাও। শখের জিনিস থাকে না।
না, বক্তব্য গরুকে
বক্তর বুড়ো পাঠিয়ে দিচ্ছিলে।
হ্যাঁ কোন নিয়ে গেছে দেখি,
হ্যাঁ, ভক্তের পাঠিয়ে দাও, গরুর খাই ফেলে।
কিন্তু রোয়া কি বের করেন দেবো
দেখো পারো নাকি
বাবা।
তুমি দেখাই খাও।
খাইব যে না তো
একটা মুখে দিয়ে দাও কিরকম কস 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 করবো নারকেলের মতো।
তাছাড়া তো উপায় নেই। 20 টাকা
বৃষ্টি আসছে,
পোস্ট না
ওই যে বৃষ্টি এসে পড়ছে, এর আগেও বৃষ্টি হয়ে গেছে, আবার বৃষ্টি আসছে। কি কোনো মিষ্টি যাতে কোনো কিছু আছে? মিষ্টি লাগে?
মিষ্টি কম লাগে, পাকা নাই তো, পাকা মিষ্টি তো।
পাকলে মানে মিষ্টি হইতো না। যা কি করা যাবে আর, খাও।
হুম, এই বলছিলাম হাফ অসুস্থ।
লবণ দেবো নাকি? লবণ। বৃষ্টি নামছে ও, বৃষ্টি নামছে।
পাটগুলো এই পাশে এনে ফেলছি, ওই যে ওখানে ফেলা হয়েছে পাট। এগুলো গোড়াগুলো সমান করে দিয়ে আর একটু পূর্ব দিকে ধাক্কা দিতে হবে, তারপরে উপরে কচুরি পানা দিতে হবে, তারপরে কিছু কলা গাছ আছে ওগুলো কেটে দিতে হবে যাতে পাটটা জলের নিচে থাকে। তো পাট এগুলো খারাপ হয় নাই, ভালো পাট হয়েছে, বেশ লম্বা লম্বা হয়েছে, স্বাভাবিক পাট আর কি। রান্না করতেছি পটল ভাজি, পটল ভাজি আছে, আর হচ্ছে রুই মাছ দিয়ে আলু আর ফুলকপি, ফুলকপি আলু আর ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে একটা ঝোল করব। আগে তো মাছই ভাজতে হয়, মাথা দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে রান্না। ওই রান্নাঘরটা ঠিক করবো এই দুই চারের মধ্যেই, অতিরিক্ত বৃষ্টি তো ওই জন্য ওই রান্না করে এখন যাইতেছে। মাছ ভাজি হয়ে গেছে, কষানো হয়েছে, এখন একটু ঝোল দিয়ে দেবো। জিরা গরম মশলা বাটা দিয়ে দেই, মাছও দিয়ে দেবো এখন। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ঝোলও যেটুকু আছে এটুকু রাখতে হবে। খেতে বসলাম। আজকে তো দেখলেন কি কি রান্না করলাম, পটল ভাজি আর রুই মাছের একটা ঝোল ফুলকপি দিয়ে। তরকারিটার কালারটা সুন্দর হয়েছে, এখন খাইতে যে কেমন হবে আমি বিড়ালকে দিয়ে নেই।
তো মাছ ছাড়া খাইব না।
হ্যাঁ, তো মাছ দিয়ে তোমাকে দিতে হবে। গরম তো।
ভাবছিলাম আজকে চাচি আসবে, কিন্তু চাচি আজকে আসতে পারবে না। চাচার পা আবার ফুলে গেছে, ওষুধ নিয়ে আসছে আজকে, পা ফুলে গেছে, এই জন্য আসতে পারে না। আবার তো বৃষ্টি আসবে ডাকতেছে, গরম পড়ছে ভালো। আজকে কিন্তু ভালো বৃষ্টি হয়েছে, তাই না?
অল্প সময় হইলেও হইতে ভালো।
সেদিন সিংজুরি গেছি, দোকানের ওখানে দেখি যে একজন এরকম বড় বড় আম বিক্রি করতেছে। তো দুইটা আম আছে, দুইটা আম 2 কেজির উপরে। তো খাইতে যে খুব মিষ্টি তা না, মানে মিষ্টি মিষ্টি টক টক এরকম আর কি, ভালোই লাগে। হালকা একটু লবণ দিয়ে মাখিয়ে খাইতে।
মন করতে কপি বাই করে।
ওই যে ফ্রিজে ছিল, মানে মাঝে মাঝে খাইতে ভালোই লাগে। আর একদিন খাওয়া যাবে আর কি। আগামী বছর কপি আরো বেশি করে রাখবো। আমরা ভাত খাইতেছি, আপনারাও খাওয়া দাওয়া করে নেন, এখন তো আমাদের খাওয়ার সময়। চারিদিক থেকেই অন্ধকার হয়ে আসতেছে, মেঘে বৃষ্টি হয়ে গেছে, আবার বৃষ্টি আসতেছে। তো আপনাদের সময় নষ্ট করবো না, অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।